BLB পড়ে যায় না ভাই, ঠেলে দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ, ও মানে বাচ্চাকে দোল,
এগুলা ফালাইলে কিছু হয় না, ঠিক আছে? এগুলো হলো হেভি জিনিস, চায়না জিনিস। এই যে দোল দোল দোলনি, রাঙ্গা মাথায় চিরুনি, দেখছেন?
ও আচ্ছা
আর এখানে চাপ দিলে পে পু পে পু, মা বাবারা টেনশন ফিল ছাড়া থাকতে পারবে। অনেক সময় অনেক কাজে ব্যস্ত থাকে, বাচ্চা হাঁটতে হাঁটতে পড়ে জায়গায় ব্যথা পাইছে, অথবা কোনো জায়গায় ধাক্কা লেগে ব্যথা পাইছে, ওই জিনিসের থেকে এখন মুক্ত হওয়ার জন্য এই ধরনের ওয়াকার নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবগুলো ওয়াকারের একই সাইজ, শুধু ছোট বড় করতে হলে এইভাবে নিচে একটা পুশ বাটন আছে, এই যে দেখেন, এগুলো হলো ব্রেক, এক জায়গায় দাঁড় করে রাখার জন্য এই ধরনের ব্রেক আছে।
ব্রেক,
এখন আর গাড়িটা নড়বে না, একের ভিতরে দুই।
আচ্ছা, নড়তে না পারে। হুম হুম, ডাইনিং,
এই যে এখানে খাবার বাটি রেখে বাচ্চাকে খাওয়াতে পারবে, এখানে ব্যাটারি লাগালে মিউজিক হবে।
ওকে,
জি, এগুলো হলো হাঁস ওয়াকার। তো এখন দেখাবো আমরা SBW walker, ঠিক আছে?
প্রথমে হুম
এটার কালার হবে তিনটা, পিঙ্ক কালার, ব্লু কালার আর রেড কালার হয়, ঠিক আছে?
হুম হুম
এগুলো আপনার 5 মাস বয়সী বেবি থেকে শুরু করে একবারে যে পর্যন্ত হাঁটা না শিখবে, এই যে দেখেন, এই যে দেখেন, এত ছোট, মাত্র 5 মাস বয়সী।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন দেখা গেছে অনেক বেবি একটু লম্বা হয়, সেই কারণে আমি একটা কথা বলি, ওয়াকারের সাইজ কিন্তু একই, একবারে যে উঁচু হবে এরকম কিছু না, প্রত্যেকটা ওয়াকারের সাইজ একই, উচ্চতা এই পর্যন্ত সবগুলো ওয়াকার, একটু দেখেন সবগুলো ওয়াকারের একই সাইজ, শুধু ছোট বড় করতে হলে এইভাবে নিচে একটা পুশ বাটন আছে, এই যে দেখেন একবারে ক্লোজ, এইভাবে টান দিব, উপরে উঠে গেছে।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওকে, নাইস।
আচ্ছা, এটা হলো গিয়ে রাবারের চাকা, হ্যাঁ SBW।
রাবারের চাকা,
আর এগুলো হলো ব্রেক, এক জায়গায় দাঁড় করে রাখার জন্য এই ধরনের ব্রেক আছে।
ব্রেক,
এখন আর গাড়িটা নড়বে না।
আচ্ছা, নড়তে না পারে, আচ্ছা,
আবার এটাকে নাড়াতে চাইলে এই জিনিসটা এইভাবে নামিয়ে দিব, এই যে এখন এটা নড়বে, ঘুরবে, ঠিক আছে?
ওকে, ও নাইস। ভাই এটার দাম কত রাখবেন?
এখন চলতে চলতে এইভাবে ধাক্কা লাগলো, এটা ব্যথা পাবে না, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে। আর এটা কিন্তু খুবই সব, এখানে ডাইনিং স্পেস আছে, এই যে দেখেন একের ভিতরে দুই, এই যে এখানে খাবার বাটি রেখে বাচ্চাকে খাওয়াতে পারবে, এখানে ব্যাটারি লাগালে মিউজিক হবে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, ডাইনিং, ওকে ওকে,
তো এটার প্রাইসটা দিব একদম অফার প্রাইস মাত্র 1550 টাকায় SBW walker, একেবারে কম দাম, হোলসেল প্রাইস দিচ্ছি, ঠিক আছে?
কম দাম তো ভাই, দাম কম। ওকে, ঠিক আছে।
1550 টাকায় SBW walker.
আচ্ছা, একটা দুইটা কালার, আরো কালার আছে না?
হ্যাঁ, এখন দেখাবো হাঁস ওয়াকার।
হ্যাঁ, হাঁস ওয়াকার, আচ্ছা,
জি, এগুলো হলো হাঁস ওয়াকার। এই হাঁস ওয়াকার এটাও ছোট বড় করা যায়, ডাইনিং স্পেস আছে, ব্রেক আছে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, ও
এই যে এখানে ব্রেক দেওয়া আছে রাবারের চাকায়, প্রত্যেকটা রাবারের চাকায় মিউজিক হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম
এগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবে মাত্র 1750 টাকায়।
ভাই ওইখানে ধাক্কা দেন তো দেখি ব্যথা লাগে কিনা।
এই যে নাই, এই যে নাই,
ও আচ্ছা,
ব্যথা পাওয়ার কোনো অপশন নেই তো। এই যে দেখেন অনেক দূরত্ব, দেখছেন, যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
আর এগুলো কিন্তু রাবারের চাকা তো, এগুলো সফট, মানে গাড়ি চলার সময় শব্দ হবে না।
আচ্ছা, এখন মনে করেন যে বাচ্চাকে এক জায়গায় দাঁড় করে রাখবে,
হ্যাঁ, এই যে এখানে ব্রেক দেওয়া আছে, এই যে,
হ্যাঁ, মা কাজ করতেছে, বাচ্চা দাঁড়ায় থাকবে।
হ্যাঁ সাথেই রাখলো, এখন আর এই গাড়িটা লক হয়ে গেছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ঠিক আছে। এটার দাম কত ভাই? হাঁস ওয়াকারের দাম কত?
এটা 1750 টাকা,
এটা 1750 টাকা হাঁস ওয়াকার।
1750 টাকা হাঁস ওয়াকার।
ঠিক আছে, এরপর হুম,
এরপরে যেটা দেখাবো আকিজের ওয়াকার, এটা অনেক সুন্দর, অনেক হেভি, অনেক হেভি।
তো এটা তো সুন্দর লাগতেছে ভাই। ও মানে ও তার মানে হচ্ছে ভাই একটা দিয়ে 3-4 বাচ্চা ই করা যাবে।
বডিটাও ধরে দেখেন অনেক হেভি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এটার সিটটা দেখেন অনেক সফট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটারও দুইটা তিনটা কালার হয়, ছোট বড় করা যায়।
হুম হুম হুম।
প্রত্যেকটাই যেখানে ইয়ে দেওয়া আছে, এখান থেকে ছোট বড় করতে পারবে। এই যে দুইটাকে চাপ দিলে নিচে নেমে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এই যে তারপরে এই যে এভাবে টান দিলে উপরে উঠে যাবে, ঠিক আছে।
ও ওকে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই একটা হলো আকিজের ওয়াকার, আমি এখানে দেখাই দিচ্ছি কোম্পানির প্রাইস কত,
হুম হুম। কোম্পানির প্রাইস কত আছে? 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ।
তো এটা আমার কাছে হোলসেলে নিতে পারবে মাত্র 2700 টাকায়, 2700 টাকা, ঠিক আছে।
2700 টাকা। আচ্ছা ঠিক আছে।
এই হলো আমাদের অফার প্রাইস।
ওকে, এটা তো ডাইনিং স্পেস আছে এখানে, এই যে এটা।
না, এটা মিউজিক হয়, মিউজিক হয়, হ্যাঁ।
ও শুধু মিউজিক হয়, ডাইনিং স্পেস নাই। আচ্ছা ঠিক আছে, ওকে।
আর এই একটা আছে বিএলবি ওয়াকার, BLB, ঠিক আছে।
হ্যাঁ। BLB। ও হ্যাঁ।
পড়ে যায় না ভাই, ফেলে দিচ্ছি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলা ফালাইলে কিছু হয় না, ঠিক আছে।
হ্যাঁ। ওকে।
এগুলো হলো হেভি জিনিস, চায়না জিনিস, ঠিক আছে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এটারও কালার হবে রাবারের চাকা, দেখেন এটার কোনো সাউন্ড হয় কিনা,
রাবারের চাকা। না, কোনো সাউন্ড নেই।
কোনো সাউন্ড নেই, কারণ রাবারের চাকাগুলো সাউন্ড কম হয়, ঠিক আছে।
হুম হুম হুম।
মাটির রাস্তা হোক, যে কোনো রাস্তায় চলতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এর দাম কত ভাই?
এটার দাম থাকবে 2800 টাকা।
ছোট বড় করা যাবে।
প্রত্যেকটা ওয়াকার ছোট বড় করা যায়, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
টান দিব উঠে যাবে, বিএলবি ওয়াকার।
হ্যাঁ। আচ্ছা ভাই, রাজকীয় অফার দেখেন তো।
রাজকীয় ওয়াকার তো দেখাবো ভাই, আগে আরেকটা শেষ করি না।
হ্যাঁ দেন দেখি।
এই একটা আছে, বাইরে তো অনেক রোদ, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
রোদের এই ওয়াকারটা নিতে পারবে। এটা হাঁস ওয়াকার, ঠিক আছে। হাঁস ওয়াকার ভিতরে এটা ব্রেক দেওয়া আছে, রাবারের চাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে।
এগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবে মাত্র 3200 টাকা।
তবে এটা কিন্তু পা উপরে রাখার জন্য ব্যবস্থা আছে, মানে বাচ্চাকে আপনার চাইলে এখানে ঘুম পাড়াইতে পারবেন।
জি জি জি,
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা হলো 3200 টাকা, 3200 টাকা।
3200। আচ্ছা, এটা তো
এগুলো 4 4.5 বিক্রি করে আমরা দোকানে দাম চাই, যদি অনলাইন না দেখে আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
আমরা দোকানে আসলে আমরা 4.5 5 দাম চাই, তো কাস্টমার ওইখান থেকে 500 100 কমায় দেখা যাচ্ছে 4000 টাকা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ। আর যদি অনলাইনে হয়?
অনলাইনে যে 3200, কারণ অনলাইনে সবাই কিন্তু দেখে, অনেকের ভিডিও দেখে।
হ্যাঁ
যদি আমার ভিডিওতে একটু দামটা কম হয় ইনশাল্লাহ আমি বিক্রি করতে পারবো।
এক্স্যাক্টলি। হ্যাঁ
এখন দেখাবো, এটা হলো নুকাস।
হ্যাঁ। তবে ভাই দামের কম বেশি পাশাপাশি কিন্তু কোয়ালিটির একটা ব্যবসা আছে।
নুকাসের ভিতরে হ্যাঁ হ্যাঁ সেটাই তো কোয়ালিটি দেখেছিলাম এর আগে যেটা দেখেছি আর এখন যেটা দেখাচ্ছি অনেক রাত দিন তফাৎ।
হুম। আচ্ছা।
আমি ভেঙে বলে দিচ্ছি কি কি তফাৎ।
হুম।
এখানে একটা টানা রড দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা।
এই দেখেন টানা রড দেওয়া আছে, এই জিনিসটায় সাপোর্ট নিতে পারবো অনেক।
হুম হুম হুম। আচ্ছা। অনেক।
হ্যাঁ, এইভাবে সাপোর্ট নিতে পারবো অনেক।
আচ্ছা। হুম। ওকে ওকে।
এখানে ডাইনিং স্পেসটা এই যে দেখেন অনেক বড়, আর এখানে মিউজিক হবে, কালারিং লাইট জ্বলবে, ঠিক আছে।
হুম। ওকে। হুম
এটারও কালার হয়, 2-3টা কালার হবে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এইটা নৌকা জামা এটা নিতে পারবো একদম হোলসেল প্রাইস মাত্র 3200 টাকায়, 3200 টাকায় নৌকা আছে।
কত? 3200।
এই যে দেখেন প্রত্যেকটা রাবারের চাকা ব্রেক আছে, এই যে প্রত্যেকটা ব্রেক আছে, ঠিক আছে।
ব্রেকও আছে। ওকে।
এই যে দেখেন খুব সুন্দর কালার হবে, তিনটা কালার হবে, 3200 টাকায়।
হুম। ওকে, আচ্ছা, এরপরে
এখন দেখাবো রকিং সিস্টেম।
Rocking system.
জি, রকিং সিস্টেম, দুইটা ওয়াকার একসাথেই দেখাই। দেখেন দুইটা কিন্তু ব্যবধান আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিরকম, এই যে এটা হইলো গিয়ে হ্যান্ডেলটা হলো লোহার, এই যে এটা হ্যান্ডেলটা কি দেখেন,
কিরকম? লোহার হ্যান্ডেল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্লাস্টিক।
হ্যাঁ এটা প্লাস্টিক, কিন্তু এটাতে একটা ছাতা দিছে, এটাতে কোনো ছাতা নেই, এই আর কি ডিফারেন্সটা, ঠিক আছে।
হ্যাঁ, নাই। আচ্ছা,
এটাও ডাইনিং স্পেস আছে, এটাও ডাইনিং স্পেস আছে, কিন্তু এটা বডিটা একটু মজবুত, ঠিক আছে।
হুম হুম,
এটা বিএলবি নোকাস, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো আপনার এখানে পা রাখতে পারবে, এখানে এটা খুলে দিলে হাঁটা শিখতে পারবে।
হ্যাঁ, হাঁটা শিখতে পারবে, রাইট।
এখন এটাকে রকিং করতে হবে, মানে দোলও খাবে বসে বসে।
ও আচ্ছা আচ্ছা, দোলও খাবে।
হ্যাঁ, এই যে
দেখি দোল কেমনে খায় ভাই, মানে বাচ্চাকে দোল।
এই যে দোল দোল দোলনি, রাঙ্গা মাথায় চিরুনি, ঠিক আছে।
ও হ্যাঁ, বুঝতে পেরেছি।
খুব সুন্দরভাবে দোল খাবে। এখানে যে এটাকে ইয়ে করলে লেজটা লড়বে, এই যে দেখেন, দেখছেন।
আচ্ছা
আর এখানে চাপ দিলে টে পু টে পু এগুলো বাজবে। আবার এখানে ব্যাটারি লাগালে মিউজিক তো হবেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা হলো দাঁড়িয়ে গেছে।
এখানেও ডাইনিং স্পেস আছে, এই যে দেখেন ভাই, একের ভিতরে কয়টা আইটেম পাচ্ছেন?
এই নাই ভাই, অনেক অনেক অনেক, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, হ্যাঁ, নাইস।
পাঁচটা আইটেম পাচ্ছেন, পাঁচটা আইটেম পাচ্ছেন। এটা হলো নুকাস, আর এটা হলো আপনার, আমরা এটাকে হ্যালো কিটিও বলি, ব্লু কালার, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেকটারই কালার হয়।
এটা তো আপনার রকিং, আমার মনে হয় ওটার থেকে এটা একটু বেশি মজবুত ভাই।
এটাও রকিং, এটাও বেশি মজবুত।
হ্যাঁ, তো এটার দাম কত ভাই?
এই যে
এটা আর ওটার দাম কত? দামের ডিফারেন্স কি আছে?
দুইটার দামের ডিফারেন্স তো আছেই, ঠিক আছে।
আচ্ছা, এটা
দুইটার দামের ডিফারেন্স কমসে কম না হলে 800 থেকে 1000 টাকা, এত ডিফারেন্স।
এত ডিফারেন্স? ওকে, দেখি বলেন তো ভাই।
কারণ কোয়ালিটি আমি বলবো না, আপনি ধরেন এটা প্লাস্টিকটা ধরেন আর এটা ধরেন,
ও ভাই, আসলেই হ্যাঁ,
প্রত্যেকটা জিনিসে এই রডের কথা বলবে, প্রত্যেকটা মালে কথা বলবে, ঠিক আছে।
ও বুঝছি, মানে হচ্ছে আপনার জিনিস যেটা ভালো দাম তো একটু বেশি হবেই ভাই, এটা চিরন্তন সত্য।
হ্যাঁ সেটাই।
এটার দাম কত বলেন?
এটা আমরা দোকানে 6 6.5 দাম চাই, বিক্রি করি 5.5।
আজকে কত? আজকে কত?
এখন বর্তমান অফার প্রাইসে দিব সারা বাংলাদেশের যে কোনো জায়গায় চ্যালেঞ্জ, মাত্র 4900 টাকা।
এটা এটা 4900।
এইটা 4900।
আর এটা
আর এটা নিতে পারবে আমার কাছে একদম হোলসেল প্রাইসে 4400 টাকা।
আচ্ছা, যারা সরাসরি আপনাদের দোকানে আসবে কিভাবে আসবে?
আমাদের সরাসরি দোকানে আসবে ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার বনলতা মার্কেট ২য় তলা আলভিয়া বেবি শপ, দোকান নং 20।
এই যে আলভি বেবি শপ, দেখেন কত বড় শপ। আপনারা কিন্তু চাইলে বেবিদের অন্য অন্য আইটেমও নিতে পারবেন, A to Z item তাদের কাছে রয়েছে।